তবলিগের জেহেন পয়দা হয় নাই। ধর্মতে মেহমানদেরকে তারা জামাত আসলে খানা খাওয়ানো আর তিনি পরিবেশ কায়েম করা, ছেলেকে আলেম হাফেজ মূর্তি বানানো, এই জেহেন পয়দা কখন? যখন আমাদের মা বোনরা আল্লাহ সময় লাগায়। তিন দিন তিনবার লাগানোর পরে আল্লাহ চাইবে দশ পনেরো দিন লাগাবে, তারপরে ছেলে চিল্লায় যাবে। চিল্লায় যখন হবে, চিল্লায় এক বছর মাথায় বিদেশ সফরে যেতে পারবে। আমাদের মা বোনরা অনেকে বিদেশ সফরে যাচ্ছেন, মাশাআল্লাহ, এত কাজ হইতেছে, কত বেপর্দা মহিলারা পর্দা আসতেছে, কত বেদিন মহিলা দিনদার হইতেছে, এক এক দেশে বোরকা কায়েম হয়ে গেছে। এই বিদেশে আমাদের মুস্তাফা জামাত যাওয়ার কারণে আপনাদের সকলের নিয়ত করা চাই যে ইনশাআল্লাহ অতি শীঘ্র যারা চিল্লা লাগাই নি মুস্তাফা চিল্লা লাগাইয়া আমরা সকলে বিদেশ সফরে মুস্তাফা যাবো ইনশাআল্লাহ। সকলের নিয়ত আছে ভাই ইনশাআল্লাহ। আর যারা ইতিমধ্যে চিল্লা লাগাই হয়েছেন তারা তো এখনই নাম দিয়ে দেন, নাম নিয়ে জামাত মধ্যে হয়ে যাওয়া, যাতে করে আলহামদুলিল্লাহ আমাদের বেশি বেশি জামাত চীন, রাশিয়া, আফ্রিকা, আমেরিকা, পুরো দুনিয়াতে আমাদের জামাত যায়। আমাদের মা বোনদের জন্য ছয় মাসে ছয় মাস পরে পরে মস্তুরাতের একটা একটা প্রোগ্রাম হয়, তিন চার ঘন্টা মাশাআল্লাহ প্রোগ্রাম হয়। এটা অত্যন্ত জরুরি জিনিসের মধ্যে আমরা শরীক করাবো, এটা একটা কাজের অংশ। আর ভাই আমাদের সকলের ঘরে আল্লাহকে এত জামাত রাখার ফিকির করি, মস্তুরাত জামাত ঘরে রাখলে বড় বরকত হবে। আমাদের মহল্লার পঞ্চাশ ষাট জন মহিলা আসবে, হাদিস কোরআন শুনবে, তালিম দেখবে, পর্দা দেখবে, আস্তে আস্তে তাদের ঘরে ঘরে দিন দিন হয়ে যাবে, আপনি বড় নেকি পাবেন। ঘরে আমরা বসবাস করি, যে ঘরে আমরা পুরুষ মহিলা বসবাস করতেছি পরিবার পরিজন সহ, সেই সব ঘরেই জামাত থাকতে পারে। একটু শুধু পর্দার ব্যবস্থা করা, মা বোনটা রান্না ঘরে যাইতে অথবা টয়লেটে যাইতে যে পর্দা না হয়ে যায়, এতটুকু ব্যবস্থা করতে পারলে আমাদের পুরো ঘরেও জামাত থাকতে পারে। শান্তপথে বাড়ি হইতে পারে, এটা কোনো জরুরি না, পুরো ঘরে জামাত থাকতে পারে। সাহাবীর ঘর তো সাদা সিধে হয়েছে। সবাই এই জন্য আমাদের মা বোনদের জীবনকে সাহাবীদের সঙ্গে মিলানোর জন্য দিনের জন্য জান মাল কোরবানি করতে তৈরি করতে হবে। আমাদের আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বহু বড় আলেমা ছিলেন, মুফতি ছিলেন। আর সাহাবীদের মধ্যে তোমার হাদিসের সম্পর্কে, আলফাজ সম্পর্কে দ্বিমত হইবে, এর ফয়সালার জন্য মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা কাছে আসছেন, পর্দার আড়াল থেকে মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা সমাধান দিয়ে দিলেন। এত বড় আলেমা তিনি। ওনার কাছে শিক্ষার্থীর সংখ্যা ছিল দুইশো, দুইশো বাচ্চারা ওনার কাছে পড়ালেখা করত। নবীর ইন্তেকালের পরে এই মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আটচল্লিশ বছর যাবৎ মদিনার মহিলাদেরকে দিন শিখেছেন। এবং শোনা যায় যে প্রায় তিন ভাগের একবার ছেলে মুনাফিক কায়েম হয়েছে। হযরত মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা থেকে দুই হাজার দুইশো দশটা হাদিস বর্ণিত, দুই হাজার দুইশো দশটা হাদিস বর্ণিত আছে আমার মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা থেকে। এইভাবে নবীর আরেকজনের নাম হযরত উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা ওনার থেকে তিনশো চুয়াত্তর হাদিস বর্ণিত।
তো ভাই দোস্ত, আজকে থেকে নিয়ত করি আমাদের ঘরের পুরুষ মহিলা বাচ্চা সকলে আমরা দায়ী হব দাওয়াতের কাজের জন্য জানমাল খরচ না রাজি আছেন ইনশাআল্লাহ? এখন একটা কথা দেখবেন, আমাদের মা বোনদেরকে সিফতের লাইনেও আগে বাড়াতে হবে। অনেক মহিলার ভিতরে, পুরুষের ভিতরে নাউজুবিল্লাহ গীবতের খুব অভ্যাস, গীবত করার খুব অভ্যাস। আজকে একটা পড়তেছিলাম, তার মধ্যে এই কথাটা আসলে বিচারের দিনে মানুষ দেখতে পাবে যে সে তো অনেক আমল করেছিল, কিন্তু আমল নামায় লেখা নাই সেগুলো, আমল নামায় সেই আমলগুলো লেখা নেই। বলছে আল্লাহ আমার কি আমল করে গেল, আমি তো অনেক আমল করেছিলাম। বলা হ্যাঁ তুমি আমল করেছিলে ঠিকই, কিন্তু সেই আমলগুলো তোমার আমল নামা থেকে মিটিয়ে ফেলা হয়েছে, কারণ তুমি মানুষের গীবত করো, তুমি মানুষের গীবত করতে, সেই কারণে তোমার সেই করা আমলগুলো আমল নামা থেকে মিটিয়ে ফেলা হয়েছে, মুছে ফেলা হয়েছে। কত মারাত্মক ক্ষতি হয়ে গেল। এই জন্য ভাই নিয়ত করে ইনশাআল্লাহ আমরাও আমাদের মহিলাদেরকেও এই চ্যালেঞ্জ দিতে হবে যে কেউ মুখে গীবত না করে। গীবত অত্যন্ত মারাত্মক মারাত্মক জিনিস। আমার তবলিগের ভাইদের জন্য, বোনদের জন্য, সবার জন্য বহুত জরুরি কারো গীবত থেকে না করা, অসাক্ষাতে কারো দোষ আলোচনা করা, যেটা শুনলে সে মনে কষ্ট পাইতো ওইটাকে গীবত বলা হয়। যদিও কথাটা সত্য, গীবত থেকে বাঁচে। নবীর বিবিগণ একদিন নবীর কাছে বসে আছেন, নবী অসুস্থ। হযরত সফিয়া রাদিয়াল্লাহু তাআলা একজন মহিলা, নবীর বিবি, তিনি এই কথা বললেন যে নবীজি আপনার যে অসুখ হয়েছে সেই অসুখটা যদি আমার হইত, আপনি সুস্থ হয়ে যেতেন, তাহলে এইটা আমি খুব পছন্দ করতাম। অন্যান্য বিবিগণ চোখটি বেরিয়ে চোখটি বেরিয়ে ধরছেন, চোখটি বেরিয়ে শুরু করছেন। নবীজি দেখে ফেলছেন, যে বলেন তোমরা কুলি করো, কুলি করো। তো বিবিরা বলেন যে কুলি কেন করো, আমরা তো খাই না। বলেন যে তোমরা খাও নাই ঠিকই, কিন্তু তোমরা সফিয়ার গীবত করেছো। সফিয়া উনি তো মহব্বতের সাথেই বলছে যে আমার ওষুধ ভালো হয়ে যায়, এই ওষুধটা ওনার নিজের হয়ে যায়, মহব্বতের কথা। এটা তো মহব্বতের সাথে বলছেন, তোমরা যে চোখটি বেরিয়ে করছো তারা গীবত হয়ে। তাতে কি বোঝা গেল, গীবত করার জন্য মুখে বলাও সত্য নয়, চোখটি বেরিয়ে করলেও গীবত হয়ে যায়। কত মারাত্মক গীবত থেকে বাঁচাতে আমরা পুরুষ বাইরে সকলে বরং হচ্ছে জন হওয়া চাই, একের জন্য ভালো ধারণা আমাদের মা বোনদের জন্য মাশাআল্লাহ এরকম পবিত্র জীবনের জন্য আমরা দাওয়াত দিই। একদিন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসে আছেন, পাশে দুই বিবি বসে আছেন, কথাবার্তা হচ্ছে। ওদিক থেকে অন্ধ সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম রাদিয়াল্লাহু তাআলা আসতেছেন। তাকে দেখে নবীজি বললেন যে আপনারা দুজন, বিবি দুজনকে বলেন আপনারা দুজন ঘরে চলে যান, পর্দা করেন, ঘরের ভিতরে যান। তো বিবি দুজন বলেন যে আমরা পর্দা করার কি দরকার, ওই সাহাবীকে আসতেছেন উনি তো অন্ধ সাহাবী, উনি তো আমার দেখতে পাচ্ছেন না।
নবীজি বলেন যে উনি দেখতে পাচ্ছেন ঠিকই, কিন্তু আপনারা তো ওনাকে দেখতে পাচ্ছেন, আপনারা তো ওনাকে দেখতে পাচ্ছেন। তাহলে কি বোঝা গেল, মহিলা যদি ভিন পুরুষকে দেখে তাহলে সেটাও সেটাও এখানে নবীজি এখানে এই শিক্ষা দিয়েছেন, সেটাও আমাদের সেই গুণা থেকে বাঁচতে হবে। পর্দা একদম পূর্ববর্তী পর্যায়ে। আগের জমানার মা বোনদের তাকওয়া সম্পর্কে এরকম শোনা যায়, তারা পছন্দ করতেন যে আমার আমি যখন কোনো সময় কোনো কারণে ঘর থেকে বের হই তো আমার সাথে দুজন মাহারাম থাকে, একদিন আমার বাপ থাকে, একদিন আমার ভাই থাকে, অথবা একদিন আমার স্বামী থাকে, একদিন আমার ছেলে থাকে। দুই মাহারামের মাঝখানে আমি হেফাজতের সাথে হাঁটি, এরকম উচ্চ পর্যায়ে তাকওয়া ছিল। আর আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেছেন এই কথা, তাকওয়ার শিক্ষাটা আলোচনা করতে যে আমাদের মা বোনদের শিক্ষা দিতে হবে। বলছেন যে পুরুষ লোকেরা যখন হজরে আসওয়াদে ভিড় করে, হজরে আসওয়াদ চুমু দিলে গুনাহ মাফ হয়ে যায়। পুরুষ লোকেরা হজরে আসওয়াদ যখন চুমু দেওয়ার জন্য ভিড় করে, আমাদের মহিলাদের কোনো হক নাই সেখানে যাওয়া, তাহলে অস্বাভাবিক কাজ হয়ে যাবে। আজকে অনেক মহিলাই এ সম্পর্কে এলেম রাখে না, জেহালত রয়েছে, যার কারণে পুরুষ মহিলা একসাথে ভিড়াভিড়ি করে হজরে আসওয়াদ চুমু দেওয়ার জন্য, অথচ সেটা কোনো ফরজ ওয়াজিব কিছুই নয়, অস্বাভাবিক কাজ হয়ে যায়। আবার নবীর বিবিগণ, মেয়েরা, সাহাবীরা তারা তওয়াফ করতেন, তবে একদম মাথা হয়ে কিনার কিনার দিয়ে দূর দূর দিয়ে কিনার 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 তওয়াফ করতেন, যাতে পুরুষের সাথে ইখতিলাফ না হয়, পুরুষের সাথে ঘেঁষাঘেঁষি না হয়। আজকে দোস্ত সেই হজের মধ্যে তাকওয়াও চলে গেছে। যদি আল্লাহ তার সময় লাগায়, এই কথাগুলো শুনতে শুনতে বলতে বলতে আলোচনা হইতে হইতে আমাদের মা বোনদের তাকওয়া চলে আসে। সিফতের তাকওয়া অত্যন্ত উঁচু জিনিস, ইমানের পরে পরে তাকওয়ার মোতালা করা, নির্জনতা আল্লাহকে ভয় করাটাকে তাকওয়া বলা। সেই জন্য ভাই দোস্তের বলবো, আমাদের ঘরে মা বোনদেরকে আমলকে আসবাব বানাবার জন্য দাওয়াত দিয়ে তৈরি করতে হবে এবং নিয়মিতভাবে এরকম ভাবে সময় লাগানো তৈরি করতে হবে। আমাদের এইখানে যত ভাইরা আছে, আমরা এদের দরখাস্ত করতে দিই ভাই, সকলে নিয়ত করি ইনশাআল্লাহ নিয়মিতভাবে মুস্তাফা জামাতে দুই মাস পরে পরে তিন দিন লাগাবো ইনশাআল্লাহ, নিয়মিতভাবে দুই প্রত্যেক দুই মাস পরে পরে। তাতে ইনশাআল্লাহ প্রত্যেক পুরুষের জামাতে পরে হলো মুস্তাফা জামাতে হলো, তাও ইনশাআল্লাহ আপনার তাদের তিন দিন হয়ে গেল। দুই বছর দুই বছর পুরুষের জামাতে চিল্লা দেবো, তিন বছর মুস্তাফা সহ চিল্লা দেবো। তিন বছর একবার ইনশাআল্লাহ মুস্তাফা সহ বিদেশে যাবো। দুই সফরে এক সফর পুরুষের করি, এক সফর মুস্তাফা সহ করি, এরকম ইনশাআল্লাহ তাআলা এই তেদালের সাথে আপনাকে আমাকে মুস্তাফা সময় লাগার জন্য যত্ন হবে তৈরি হয়ে যাবে ইনশাআল্লাহ। আজকে এখানে যারা আছেন সকলে ভাই একটু দাঁড়াই দেখান, দাঁড়াই দেখান কারা কারা মুস্তাফা সহ চিল্লার জন্য জায়গা তৈরি আছেন ইনশাআল্লাহ। মুস্তাফা সহ চিল্লার জন্য জায়গা তৈরি আছেন ইনশাআল্লাহ।
যে তরতিব বলা হলো দুই মাস পরে পরে তিন দিন, মধ্যবর্তী মধ্যবর্তী বছর হলে দশ দিন পনেরো দিন, আর প্রত্যেক তিন বছর একবার চিল্লা, এর উপর রাজি খাড়া হন ইনশাআল্লাহ। জাযাকাল্লাহ খায়রান। আপনার সকলে বসে পড়েন একটু ভাই, সকলে মেহরবানি করে বসে পড়েন, আল্লাহ করে খাড়া হতে কবুল করেন আল্লাহ তাআলা। সবাই একটু বসে পড়েন, সবাই বসে পড়েন। আমরা এখন আমাদের সামনে যেহেতু ইজতেমার মেহনত, এজন্য তো এখন তো এখান থেকে সব নগদ বেরোতে হবে। এই মধ্যে সকলে আমরা নিয়োগ করি যে ইজতেমার টাকা দেয়, পঞ্চাশ দিনের মাথায় ইজতেমা আমাদের সঙ্গে ইজতেমা, এই জন্য সকলে ইনশাল্লাহ চিল্লার জন্য চার মাসের জন্য ইনশাল্লাহ ইজতেমার জন্য মেহনত জন্য বের হয়ে যাবো। এরপর থেকে ইনশাল্লাহ তাহলে এসে আমরা মুক্ত সময় লাগানোর জন্য তৈরি হবো। ঠিক আছে ভাই ইনশাল্লাহ। তো ভাই এখন আমরা সকলে বসে সকলের পকেট থেকে তসবিহ বের করি, এর সকলের পকেট থেকে তসবিহ বের করি, কেবলামুখী বসে আছি, এই বসাই ইনশাল্লাহ আমার তিন তসবিহ পড়ে করে নিন। এই এদিক থেকে কথা না বল, কথা বলবো না। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ ওয়া লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার আকবার আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি আকবার এবং দুরূদ শরীফ আকবার। এই তিনটি জায়গাতে সকলে বসে যাই ইনশাআল্লাহ, কেউ উঠবো না। আমার তিনটে জায়গা হবে, সময় আছে, কেউ কোনো কথা না বলে তসবিহ আদায় করে দেন। এক এক তসবিহ দ্বারা জান্নাতে ফলের গাছ লাগতে থাকবে। এক সুবহানাল্লাহ মূল্য উহুদ পাহাড়ের চেয়ে বেশি।